যাদের নামাজ পড়ার সময় দুনিয়াবি চিন্তা মনে আসে বা নামাজ নামাজী তৈরি হয় তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল হজরত আলী কাছে একজন ব্যক্তি এসেছে তখন লুকটা বলল হুজুর আমার নামাজে মন বসে না দাঁড়ালে আমার দুনিয়াবি নানা চিন্তা আসে হুজুর আমার এই নামাজকে আল্লাহ তালা কবুল করবেন তখন হজরত আলী রাতে আনহা বলেছেন না তোমার নামাজ কবুল হবে না তখন লুকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন এমন সময় সাল্লাল্লাহু আলাইহি এসএ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন ইয়া আলী আপনার কাছে লোকটা কেন এসেছিল এসে দেখে মন খারাপ করে চলে গেল কেন কি হয়েছে আমাকে বলুন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়া ভি চিন্তা আসছে নামাজ হবে কিনা আমি বলেছি না তোমার নামাজ কবুল হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি তখন বলেন ইয়া আলী আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই তবে একটা শর্ত আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি বললেন ইয়া রাসুলাল্লাহ কি শর্ত তা বলুন আমি আপনার সকল শর্ত মেনে নিব বুঝতেই তো পারছেন রাসুল সাল্লাহ চাদর বলে কথা তখন রাসুল সাল্লাহ ইসলাম বললেন ইয়া আলী আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন দুনিয়া বি সকল চিন্তা দূর করে তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব আলী রাদে আল্লাহ তালা আনহু বলেন এটা তো সাধারণ ব্যাপার আলী রাদে আল্লাহ তালা আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো আচ্ছা আমাকে যে রাসূদসাল্লাল্লাহ আলাইসলাম যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর নাকি রাসূস সাল্লাল্লাহু আলাহিসলামের আচ্ছা চাদরখানা দেখতে কেমন হবে এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন তিনি ভুলে গেছেন যে দুনিয়া বী চিন্তা নামাজে আনতে রাসূস সাল্লাল্লাহু আলাহিসলাম নিষেধ করেছেন এর মধ্যে আলী তালা আনহর নামাজ পড়া শেষ আলী রাদাল্লাহু তালা নামাজ শেষ করে রাসূস সাল্লাল্লাহু আলাই বলতেছেন ইয়া রাসুল্লাহ আমি আপনার শর্ত মেনেছি এখন তখন আমাকে চাদরখানা উপহার দেন রাসুল সাল্লাহ আলাইসলাম বলেন ইয়া আলী আপনি কি একনিষ্ঠভাবে দুনিয়াবি চিন্তামুক্ত ছাড়া দুরাকাত নামাজ পড়েছেন তখন আলী রাতে তালা আনহা মুচকি হেসে বলেন না ইয়া রাসুল্লাহ আমি আপনার চাদর নিয়ে অনেক কিছুই ভেবেছি তখন রাসুল সাল্লাহ আলাইসলাম বলেন ইয়া আলী নামাজ তোমারও হয়েছে আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছো তার নামাজও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন শোনো আলী দুনিয়াবি চিন্তা দ্বারা নামাজ বাতিল হয় না নামাজ মহান আল্লাহ তালা কবুল করে নেন। সকল ফরজ নিয়মকানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাল্লাহ তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা নামাজে দাঁড়ালে চিন্তা মাথায় আসে এটা শয়তানের একটা আল্লাহ তালা আমাদের সকলকে শয়তানের ক্রমন্ত্রণা থেকে হেফাজত রাখুক এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার মতো তো করুক সবাই বলি আমিন চাইলে ভিডিওটা আপনি অন্যদের কাছে শেয়ার করতে পারেন এতে অন্যদের ভুল ভ্রান্তিগুলো দূর হবে তো গাইস এমন ইসলাম ভিডিও পাওয়ার জন্য ভাই আইডি টা ফলো করে দেওয়া যাও